আল্লাহ তাআলা কিন্তু পিতামাতার কথা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, আমি আল্লাহর ইবাদত করার পর তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান করো। এজন্য বিশ্বনবী বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, বাবা মা তোর জান্নাত, বাবা মা তোর জাহান্নাম। আপনার জান্নাত খোঁজার জন্য দূরে যেতে হবে না, জান্নাত ঘরের ভিতরে আছে না নাই? বিশ্বনবী বলেন, কেউ যদি নেক সুরতে কেউ যদি তার বাবার দিকে এক নজর তাকায়, মায়ের দিকে এক নজর তাকায়, ভালোবাসা নিয়ে যদি মায়ের দিকে তাকায়, বাবার দিকে তাকায়, তাহলে তার আমল নামায় কবুলি হজের সওয়াব দিয়ে দেন কে? সুবহানাল্লাহ পড়বেন না? মা বাবার চেহারার দিকে যদি তাকাইতে পারেন নেক সুরতে, আল্লাহ তাআলা আপনার আমল নামার ভিতরে কবুলি সওয়াব আপনার আমল নামার ভিতরে যোগ করে দিবেন। এজন্য বিশ্বনবী বলেন, বাবা মা তোর জান্নাত, আবার বাবা মা তোর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা মা জান্নাত, আবার বাবা মা জাহান্নাম, এটা কেমন কথা?
জাহান্নাম।
বিশ্বনবী বলেন, ওগো সাহাবীরা শোনো, বাবা মা যদি খুশি হয়ে যায় স্বয়ং আরশে আজিমের রবও খুশি হয়ে যান, আর বাবা মা যদি তোমার উপরে বেজার থাকেন, আরশে আজিমের রবও তোমার উপরে বেজার থাকেন। এজন্য বাবা মার সাথে ইহসান করতে হবে, মা বাবার সাথে সদাচরণ করা লাগবে। রাজি আছেন ইনশাআল্লাহ? মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে যুবক ভাইরা? এখানে বাবা মা আছে কার কার? একটু হাত জাগাইবেন কষ্ট করে। বাবা অথবা মা দুইজনের একজন আছে, আলহামদুলিল্লাহ। তাহলে বাবা মার খেদমত করার দরকার আছে না নাই? ওয়াদা দিলেন তো ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেন, বাবা মার সামনে যদি তুমি কাপড় ঝাড়া দাও, সেটাও আদবের বরখেলাপ হয়ে যায়। কারণ এই পৃথিবীতে তোমাকে যাদের মাধ্যমে তুমি পৃথিবীর মুখ দেখতে পেরেছো, সেটা হলো তোমার বাবা আর তোমার মা। এর জন্য বাবা মা যদি বদদোয়া করে সেটা কবুল করে কে?
আল্লাহ।
আবার বাবা মা যদি দোয়া করে সেটাও কবুল করে কে?
আল্লাহ।
এজন্য বাবা মা যারা আছেন আপনাদের একটু উপদেশ দিয়ে যাই, সেটা হলো কথায় কথায় সন্তানকে বদদোয়া দেয়া যাবে না, কথায় কথায় সন্তানকে অভিশাপ দেয়া যাবে না। আপনার মুখ ফসকে যেই কথাটা বের হয়ে যায়, এই কথাটা আরশে আজিম পর্যন্ত চলে যায়। এজন্য কথায় কথায় বাবা মা যারা আছেন সন্তানকে বদদোয়া দেওয়া যাবে, অভিশাপ দেওয়া যাবে? যাবে না। প্রিয় ভাইরা, এজন্য দেখেন বাবা মা যদি বদদোয়া করে সেটাও আল্লাহ তাআলা কবুল করে নেয়। বানি ইসরায়েলের একজন আল্লাহর ওলি ছিলেন, নাম ছিল সাহেবে জুরাইজ। নাম কি? সাহেবে জুরাইজ। বানি ইসরায়েলের ভিতরে আল্লাহর মস্ত বড় একজন ওলি ছিল। সব সময় আল্লাহর ইবাদত করত। কার ইবাদত করত? সব সময় আল্লাহর ইবাদত করত। এই সাহেবে জুরাইজকে একদিন তার আম্মা এসে দেখলেন সাহেবে জুরাইজ সলাতে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহু আকবার বলে সলাতে দাঁড়িয়ে গিয়েছেন।
আম্মা এসে বলতেছে, ইয়া জুরাইজ আনা উম্মি, হে জুরাইজ আমি তোমার মা। জুরাইজ চিন্তা করতেছে, রবের সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তো মায়ের ডাকে সাড়া দিব না। দ্বিতীয়বার আম্মা জান ডাকেন, ইয়া জুরাইজ। জুরাইজ কোনো কথা বলে না। তৃতীয়বার বলেন, ইয়া জুরাইজ, তখনও জুরাইজ কোনো কথা বলে। কিন্তু মাসাআলা হলো, নফল সালাত যদি হয় আর যদি আপনার মা অথবা বাবা যদি ডাকে, তো ওই নামাজ ছেড়ে দিয়ে আপনি মা বাবার ডাকে সাড়া দিতে পারবেন। সুবহানাল্লাহ পড়বেন না? কোন স্ত্রী যদি নফল সালাত আদায় করে, নফল সালাত পড়ে, এমত অবস্থায় যদি স্বামী এসে যায়, স্বামী যদি এসে ডাকাডাকি করে, তখন ওই নফল সালাত ছেড়ে দিয়ে স্বামীর ডাকে সাড়া দেওয়া লাগবে। এটাই হলো আল্লাহর আইন। সুবহানাল্লাহ পড়তে বলেন না? আর এখন তো নামাজ ছেড়ে ডাকে সাড়া দেওয়া দূরের কথা, 10 বার ডাকলেও সাড়া দেয়। এরকম স্ত্রী আছে না নাই? কথায় কথায় খোঁটা দেয়, আছে না নাই? আচ্ছা, আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। সাহেবে জুরাইজের মা কয়বার ডাক দিল? ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ, তিনবার ডাক দিল, কিন্তু জুরাইজ ডাকের কোনো সাড়া দেয়, কোনো ডাকের সাড়া দেয় না। এখন চতুর্থবারে জুরাইজের আম্মা রাগ হয়, গোসা হয়, জুরাইজকে একটি বদদোয়া দিলেন, বললেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে তুমি নারী ফিতনার ভিতরে না ফালাইয়া দুনিয়া থেকে বিদায় দিও না। বদদোয়া করছেন কে? কবুল করবেন কে? কিছুদিন পর জুরাইজের যে খানকা, যে দরবার, জুরাইজ যেখানে থাকে, আল্লাহর ওলি জুরাইজ, জুরাইজের গভীর রাতে জুরাইজের ঘরের দরজায় কড়া নাড়তেছে। জুরাইজ বলে, কে? বাহির থেকে ডাক দেয়, আমি। জুরাইজ বলে, আমি কে? জুরাইজ শুনতে পেল একজন নারীর কণ্ঠ। কার কণ্ঠ? একজন নারী ডাকতেছে, তার দরজায় কড়া নাড়তেছে। জুরাইজ বলে, কি চাই এত রাতে আমার কাছে কি চাও? নারী বলতেছেন, আমি তোমার সাথে শারীরিক মেলামেশা করতে চাই। নাউজুবিল্লাহ বলেন। আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাই। জুরাইজ বলেন, আস্তাগফিরুল্লাহ ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় করি কাকে? তোমার সাথে আমি এই গুনাহের কাজ করতে পারবো? নারী বলে, একবার দরজাটা খুলে দেখো। জুরাইজ বলে, না। জুরাইজ আর দরজা খুলে নাই। এখন ওই নারী তার খায়েশ মেটানোর জন্য, তার চাহিদা পূরণের জন্য ওই গ্রামে একজন রাখাল ছিল, রাখাল একটু ঝুপড়ির ভিতরে থাকতো, ওই রাখালের সাথে গিয়ে মেলামেশা করলো। নাউজুবিল্লাহ পড়েন। এখন অনেকদিন পর, 3-4 মাস পরে মানুষ দেখলো ওই নারী গর্ভবতী, অথচ বিবাহ।
গর্ভবতী, বিবাহ হয় নাই, এটা কিভাবে সম্ভব? আর নারীরা যদি গর্ভবতী হয়, শারীরিক পরিবর্তন আছে না নাই? আপনারা রাগ করতেছেন মুরব্বী বাবারা? শারীরিক পরিবর্তন আছে। মানুষ বলতেছে, হে নারী, তোমার এই যে গর্ভের সন্তান, সন্তানের বাবাকে। এখন ওই নারী বলতেছে, আমার এই সন্তানের বাবা হলো জুরাইজ। এটা কি সত্যি নাকি অপবাদ? বলেন। আমার ভাইরা দেখেন, যুগে যুগে শুধু শুধু সেই সাহেবে জুরাইজ নয়, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকেও এই নারী ঘটিত ফিতনা দিয়ে, এই অপবাদ দিয়ে জেলের ভিতরে রেখেছিলেন। আবার আমরা দেখেছি বাংলার জমিনে যুগ শ্রেষ্ঠ মুফাসসিরকে, কোরআনের পাখিকে এই ধর্ষণের মামলা দিয়ে 13টি বছর জেল খাটানোর পরে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আছে না নাই? এজন্যই অপবাদ এটা যুগে যুগে চলে এসেছে। এখন গ্রামের মানুষ চিন্তা করলো, যাকে আমরা এত ভালো জানতাম, এত বড় মস্ত বড় আল্লাহর ওলি, তুমি উপরে উপরে ভালো থাকো, তলে তলে এই কাম। গ্রামের মানুষ ভাবলো, যেই খানকার ভিতরে, যেই দরবারের ভিতরে ভণ্ডামি চলে, ওই দরবার রাখার কোনো প্রয়োজন। প্রিয় ভাইরা, যেই দরবারের ভিতরে কোরআন নাই, যেই দরবারের ভিতরে কোরআন শিখানো হয় না, যেই দরবারের ভিতরে কোরআনের আইন নাই, যেই দরবারের মানুষ নামাজ পড়ে না, যেই দরবারের মানুষের মাথায় টুপি থাকে না, ওই দরবার রাখার কোনো দরকার নাই। ঠিক কিনা কন? এরকম দরবার আছে না নাই? আমি কিন্তু পীর মুরিদের বিপক্ষে না, ভুল বুঝবেন না, পীর মুরিদের পক্ষে, হক্কানি যারা পীর মুরিদে আছেন তাদের পক্ষে আমি সারসিনে গিয়েছি, চরমোনাই গিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক দরবারে গিয়েছি, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং পীর মুরিদের বিপক্ষে কথা বলবেন না প্রিয় ভাইরা। যারা ইসলামকে ব্যবসা করতেছে ইসলামের নামে, ইসলামের নামে যারা ভণ্ডামি, তাদের বিরুদ্ধে আমাদের কথা আছে না নাই বলেন? জনগণকে সতর্ক করার দরকার আছে না নাই? এখন ওই জমানার রাজা বাদশাহ যারা আছে সবাই ভাবতে লাগলো, যেই দরবারের ভিতরে ভণ্ডামি চলে সেই দরবার রাখার দরকার। হঠাৎ করে এসে সাহেব জুরাইজের যে দরবার, ওটাকে তারা ভেঙে টুকরা টুকরা চুরমার করে দিয়েছে। জুরাইজ বলে, আমার অপরাধ কি? বলে, তুমি জেনা করেছো। জুরাইজ বলে, আস্তাগফিরুল্লাহ, আমি তো এটা করি নাই, মিথ্যা কথা, বিশ্বাস করো তোমরা, আমাকে বিশ্বাস করো। কিন্তু মানুষ তো বিশ্বাস করে না। মানুষ বলে, তোমার পক্ষে সাক্ষী কে? এখন তার পক্ষে কি সাক্ষী আছে? নাই। এখন জুরাইজকে নিয়ে গিয়েছে কোথায়? রাজ দরবারে নিয়ে গিয়েছে। রাজদরবার থেকে আইন জারি হয়ে গেল, জুরাইজকে ফাঁসির কাস্টে ঝুলাবে। কিসে ঝুলাবে? এখন জুরাইজকে বলতেছেন, হে জুরাইজ, তোমাকে তো অনেক ভালো জানতাম। বিচারক বলতেছেন যে তোমাকে অনেক ভালো জানতাম, আপনি এত বড় আল্লাহর ওলি, কিন্তু আপনি এই কাজটা করলেন, এজন্য তো আপনাকে শাস্তি পেতেই হবে, আপনাকে শুলে চড়াবো, মৃত্যুদণ্ড দেব, আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? অর্থাৎ মৃত্যুর আগে আপনার কোনো চাওয়া আছে কিনা? জুরাইজ বলে, মৃত্যুর আগে আমার চাওয়া হলো আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। কয় রাকাত?
জুরাইজ দেখলেন এই পৃথিবীতে জুরাইজের পক্ষে দাঁড়ানোর মতো আর কেউ নাই, আছে নাকি? জুরাইজের পক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ আছে নাকি? কেউ নাই। জুরাইজ চিন্তা করলেন, যার কেউ থাকে না তার থাকে কে? যার কেউ থাকে না তাকে যিনি সাহায্য করেন তিনি কে? এখন জুরাইজ 2 রাকাত নফল সালাত আদায় করলেন। নফল নামাজ আদায় করে জুরাইজ আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, বলেন, রব্বুল আলামিন, এই মুহূর্তে আপনি ছাড়া আমার জন্য আর কেউ। জুরাইজের মনের ভিতরে এলহাম জারি করে দিলেন। এলহাম মানে হলো ধারণা, মনের ভিতরে সুষ্ঠু ধারণা, ধারণা জারি করে দিলেন, এলহাম জারি করে দিলেন। রব্বুল আলামিন বললেন, এলহাম জারি করে দিলেন। জুরাইজ নামাজ পড়ে উঠলো। নামাজ পড়ে ওঠার পর বলে, আমার পক্ষে সাক্ষী আছে। বিচারক বলে, তোমার সাক্ষীকে? জুরাইজ বলে, ওই নারীর পেটের ভিতরে 3 মাসের যে অনাগত সন্তান, এই সন্তানই আমার পক্ষে সাক্ষী দিবে। এটা কি সম্ভব নাকি অসম্ভব? আচ্ছা, এমনিতে আমরা যেটা বুঝি এটা অসম্ভব ব্যাপার না, কারণ 3 মাসে তো পেটের ভিতরে একটা বাচ্চা তো কি অপরিপক্ক থাকে না, কেবলমাত্র রক্ত মাংস এগুলোই তো কি থাকে 3 মাসে। এখন তো ওখানে সবাই হাসাহাসি করা শুরু করলো যে পেটের ভিতরে 3 মাসের অপরিপক্ক বাচ্চা, এই বাচ্চা কিভাবে সাক্ষী দেয়? এই বাচ্চা কথা বলতে পারে? ভূমিষ্ঠ হওয়ার পর 3 মাসের বাচ্চা কথা বলতে পারে? আমার তো 3 মাসের একটা মেয়ে আছে, মেয়ে তো কথা বলতে পারে, আপনাদের এদিকে বলে? আচ্ছা, এখন সবাই বলতে লাগলো, যাই হোক, মৃত্যুর আগে মানুষ কতই না চেষ্টা করে, একটু দেখি কি বলে। এখন জুরাইজ শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে ওই নারীর গর্ভের দিকে তাকিয়ে ওই নারীর গর্ভের দিকে ইশারা দিয়ে বলে, হে গর্ভের সন্তান, হে গর্ভের সন্তান, তোমার স্রষ্টা যদি আল্লাহ হয়ে থাকে, আল্লাহ যদি সত্য হয়ে থাকে, ইসলাম যদি সত্য হয়ে থাকে, আমি যদি সত্য হয়ে থাকি, তুমি বলো তোমার পিতাকে। তিনবার বলেছে, তুমি বলো তোমার পিতাকে। আমার ভাইরা, অসম্ভবকে সম্ভব করার কাজ কার? এজন্য বলেছিলাম, কেউ যেটা পারে না সেটা করতে পারে কে? ওই 3 মাসের অপরিপক্ক অনাগত সন্তান ওই নারীর পেট থেকে আওয়াজ করে বলতেছেন, আমার পিতা আপনি না, আমার পিতা ওই যে কোনায় দাঁড়িয়ে আছে রাখাল। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং বাঁচিয়ে দিলেন কে? তাহলে চিন্তা করেন, মায়ের এই বদদোয়ার কারণে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি তিনিও মায়ের এই বদদোয়া থেকে রেহাই পায় নাই। সুতরাং প্রিয় ভাইয়েরা, বাবা মার কাছ থেকে বদদোয়া নিয়েন না। যারা বাবা মার সাথে বেয়াদবি করেছেন তারা আজকে গিয়ে মা বাবার পাও ধরে যদি না পড়েন, আরে মা বাবার পাও ধরা লাগে না, যদি একটু কোমল সুরে বলে, মা আমি তোমার সাথে ভুল করেছি, বাবা আমি তোমার সাথে ভুল করেছি, আমাকে মাফ করে দাও। আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো বাবা মা নাই যে সন্তানকে মাফ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এরপর আমার ভাইয়েরা, বাবা মা দোয়া করলো কবুল করেন কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমার বড় জানতে ইচ্ছা করে, ওগো রব্বুল আলামিন আমার বড় জানতে ইচ্ছা করে, আমার সাথে জান্নাতে কে যাবে? কি বলতেছেন? মুসা আলাইহিস সালাম, আমার সাথে জান্নাতে কে যাবে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা তোমার সাথে জান্নাতে যাবে অমুক বাজারের এক কসাই। কে যাবে? কসাই। এখন মুসা আলাইহিস সালাম কি রাগী নবী ছিলেন না? বলেন এখন, রাগী নবী ছিলেন না? ফেরাউনের বাবুর্চিকে একটা থাপ্পড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। ছোটবেলায় ফেরাউনকে একটা থাপ্পড় দিয়েছে, ফেরাউন 40 দিন ওর পেট খারাপ ছিল। কয়দিন? 40 দিন। সুতরাং নবীদেরকে শক্তি দিয়েছিলেন কে? ইমানদারদেরকে শক্তি দেন কে? বাতিলরা, কাফের মুশরিকরা, আমরা দেখেছি ভারতে একটি প্রদেশে তারা শ্রীকৃষ্ণ হরে রাম হরে রাম স্লোগান দিয়েছে, আর আমাদের বোন একা মুস্কান মাত্র একাই সে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল, গোটা বিশ্ব এই স্লোগানে কেঁপেছিল, ঠিক কিনা কোন? এর জন্য মুমিনের কোনো ভয় নাই, ওরা হাজার হাজার থাকুক, লক্ষ কোটি কোটি থাকুক, আমরা 28 অক্টোবর সমাবেশে মাত্র একটা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিলাম, বাতিল সব সরে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা, রাগ করছেন? এখন মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার সাথে যাবে জান্নাতে, তাও একটা কসাই। কে যাবে? কসাই যাবে জান্নাতে। আল্লাহ বলেন, মুসা যাও আগে কসাইকে গিয়ে দেখো। মুসা আলাইহিস সালাম ওই বাজারে আসলেন, দেখলেন একজন কসাই সকালবেলা আসলো, আসার পরে সারাদিন গোস্ত কাটলো, গোস্ত বিক্রি করলো। আবার যখন সলাতের সময় হয়ে যেত ওই কসাই সলাতেও চলে যেত। এজন্য আপনি যতই কাজ করেন না কেন, মুয়াজ্জিন যখন আজান দেবে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো। দুনিয়ার যত কাজ থাকুক, আজকে ওয়াদা করেন, যত কাজ থাকুক, যত ব্যস্ততা থাকুক, সবকিছু ফেলে রেখে আল্লাহর ডাকে সাড়া দিব ইনশাআল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দুইটা হাত সকলে তোলেন, পারা যাবে ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের আলো, আল্লাহ কবুল করুক। মুসা আলাইহিস সালাম দেখলেন এই লোক সারাদিন গোস্ত বিক্রি করে, যখন সালাতের ওক্ত হয়ে যায় তিনি সালাত আদায় করেন। মুসা আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না কেন আল্লাহ তাআলা এই লোককে আমার সাথে জান্নাতে দিবেন। তারপর মনের ভিতরে কৌতূহল আছে না নাই? আরো কিছু দেখি কোন কারণে আল্লাহ জান্নাত দিবে। মুসা আলাইহিস সালাম দেখলেন সারাদিন কাজ করার পরে ওই কসাই কিছু গোস্ত প্যাকেটের ভিতরে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। মুসা আলাইহিস সালাম মুসাফির বেশে ওই কসাইয়ের পিছনে পিছনে যেতে লাগলেন। কসাইয়ের বাড়িতে চলে গেলেন। কসাই বলে, আপনি কে? বলে, আমি মুসাফির, আমাকে এখানে থাকতে দেন, একটি রাত আমি শুধু থাকতে চাই। কসাই বলে, ঠিক আছে আপনি এখানে থাকেন, আমি আসি। মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই উপরে উঠলো, উপরে উঠে একজন বৃদ্ধ মহিলাকে কোলে করে নিচে নামিয়ে আনলেন, গোসলখানায় ঢুকালেন, সুন্দর মতো গোসল করালেন, নরম তোয়ালে দিয়ে নরম কাপড় দিয়ে সুন্দরভাবে শরীরটাকে মুছে দিলেন, সুন্দরভাবে পরিপাটি করে আবার উপরে রাখলেন। ওই গোস্ত কাটলেন, গোস্ত ভুনা করলেন, রুটি বানাইলেন, মেহমানকেও খেতে দিলেন এবং তার মাকেও ওই গোস্ত টুকরা, ওই যে বৃদ্ধা মহিলা, ওই মহিলাকে তিনি ওই গোস্ত রুটি দিয়ে খাওয়াই দিতেছিলেন। মুসা আলাইহিস সালাম বলেন, ভাই ইনি কে? বলে, ইনি হলো আমার মা। ইনি কি? আমার মা। দুনিয়াতে আমার আর কেউ নেই মা ছাড়া। আমি সারাদিন কাজ করে আসি, আইসাই মায়ের খেদমত করি, আমি মায়ের জন্য রান্না বান্না করি, মাকে খাওয়াই। এখন মুসা আলাইহিস সালাম বলে, ভাই আপনার মা যে আপনার জন্য হাত তুলে দোয়া করলো, কি দোয়া করলো? তার মা আবার ওই যে খাওয়া দাওয়ার পরে দৈনিক মুসা আলাইহিস সালাম ওই কষাইয়ের জন্য দৈনিক দোয়া করতো, হাত তুলে দোয়া করতো। প্রিয় ভাইরা, গোটা দুনিয়ার আল্লাহর ওলি, দুনিয়ার সমস্ত মানুষ, ইমাম মুয়াজ্জিন যাই বলেন, সবাই মিলে দোয়া করে একটা গ্লাসে ফু দেবে। আপনার বাবা মা শুধু বিসমিল্লাহ বলে গ্লাসের ভিতরে ফু দেবে, সবার থেকে আপনার বাবা মা যে গ্লাসে ফু দেবে ওই ফুটা কার্যকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া আল্লাহ বিফলে দেয় না। একজন হলো মুসাফির, এরপরে মাজলুম, এরপরে আরেকজন হলো কি? বাবা মা। এদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেয় না। আমি একজন মুসাফির অবস্থায় আছি, আমি আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করেন, করেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, করেন আমিন। এখন ওই লোক বলতেছেন, ভাই আপনি কি আমি জানি না, কিন্তু আমার মা দৈনিক একটি অবাস্তব দোয়া করে। কি দোয়া? অর্থাৎ যে দোয়া কবুল হওয়ার মতো না, সেই দোয়াটি হলো আমার মা দৈনিক হাত তুলে বলে, আল্লাহ শুনেছি এই জামানার নবী হলেন মুসা পয়গম্বর, মুসা আলাইহিস সালাম, আমার এই সন্তানকে আপনি মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে একত্রে রাখিয়েন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কেঁদে দিলেন, বলেন, ভাই তোমার এই দোয়াটাও কবুল করে নিলেন কে? ওই লোক তো বলে, আপনি কিভাবে বুঝলেন? ওই ব্যক্তি বললেন, আমি হলাম জমানার নবী সাইয়েদনা মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, বলতেছিলাম বাবা মা যদি দোয়া করে কবুল করবেন কে? আবার বাবা মা যদি বদদোয়া করে সেটাও কবুল করে কে? এই জন্য বাবা মার কাছ থেকে বদদোয়া নিব নাকি দোয়া নিব? আমি আজকে আসার সময় মার কাছ থেকে দোয়া নিয়েছি, বাবার কাছ থেকে দোয়া নিয়েছি। সত্য কথা বলি, আমার জীবনে আমি কখনো কল্পনাও করি নাই আমার মতো মানুষ, আমি যে কিনা যখন 2-3-তে পড়তাম, এরা তো আশেপাশে আমরা একত্রে পড়ালেখা করেছি, আমার দুই ব্যাচ জুনিয়র। আমি কখনো মাদ্রাসায় বক্তৃতাও দিতাম না, কখনো গজল গাইতাম না, কোরআন তেলাওয়াত করতাম না, অথচ আমার বাবা একজন আলেম, এই জন্য বাবার হাতে অনেক মার খেয়েছি। তো জীবনে যে মানুষের সামনে কোরআনের কথা বলবো এটা কখনো কল্পনাও, কিন্তু আমার বাবা সবসময় বলেছে, আমার একটাই স্বপ্ন, আমার সন্তান কোরআনের কথা দেশ বিদেশ ছড়িয়ে দেবে। মাও সবসময় দোয়া করেছে, আমার সন্তান কোরআনের কথা বলবে, ওয়াজিন হবে। এজন্য আমি মনে করি আমার আজকের এই সফলতার পিছনে আমার বাবা মার দোয়া আছে।